প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আমরা যেটা গত ক্লাসে পড়েছিলাম লজিক গেট। লজিক গেট ছিল আমাদের এখানে যে দুই প্রকার, সেটা হলো মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো অ্যান্ড, অর, not. এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে দেখব শুধুমাত্র মৌলিক গেটের একটি গেট, সেটা হলো AND Gate. এটা দেখি, তারপর যদি আমাদের সময় থাকে অবশ্যই আমরা পরেরটা দেখব। তাই এই যে মৌলিক গেট, আমরা মৌলিক গেটে AND Gate, AND Gate হলো যেখানে দুইবার, আমরা এর আগে বলেছিলাম যে শুধুমাত্র একটি গেট আছে যেটাতে একটি মাত্র ইনপুট গ্রহণ করে, এছাড়া সবাই একাধিক ইনপুট গ্রহণ করে। তাই আমরা যেটা এখন আলোচনা করবো সেটা হলো একাধিক ইনপুট গ্রহণ করে। এখানে আমরা সংজ্ঞা এখানে লিখে দিয়েছি যে গেটে ইনপুট হবে দুই বা তার অধিক এবং আউটপুট হবে একটি। এই গেটের যৌক্তিক যে গুণের কাজ করে এখানে। তা আমরা যদি আমরা যদি আমরা AND Gate দেখি, AND Gate এর কাজ হলো গুণের কাজ, এবং আমরা যদি অর গেট দেখি, অর গেটের কাজ হলো যোগের কাজ, এবং যদি আমরা not gate দেখি, নট গেটের কাজ হলো আবার এখানে আমাদের দেখা যায় ইনভার্স আকারে, মানে বিপরীত আকারে মানটা প্রকাশ করে। তাহলে আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হলো AND Gate. AND Gate এর কাজ হলো আমাদের এখানে গুণের, মানে গুণ আকারে মানটা প্রকাশ করে। তাহলে AND Gate টা দেখতে কীরকম, এর কাজটাকে আমরা একটু আলোচনা করবো বা সত্য সারণী দেখবো আমরা। AND Gate, তা আমাদের যে অ্যান্ড AND Gate উচ্চারণটা কি ডি অ্যান্ড, ঠিক এই গেটটা দেখতে ডি এর মতো, আমরা ডি লিখি এখানে ডি এর মতো। এখানে এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট। তা আমরা এই গেটে আমরা যেটা এখানে আমরা সংজ্ঞায় বলে দিয়েছি যে এটা কাজই হলো গুণাকারের মান প্রকাশ করে। তা আমরা এখানে এ ইন্টু বি, যদি আমরা এখানে এ বি দেই, আর আউটপুটে আমরা বলেছি যে একটা মাত্র আউটপুট হবে, তাই একটা আমরা এক্স বা ওয়াই দ্বারা প্রকাশ করি। তো আমরা ওয়াই শুধু লিখতে পারি এখানে, ওয়াই is equal to, এটা কাজ হলো ইন্টু কাজ করা, তাহলে এ, এই যে এ ইন্টু বি, এটা এ, তাহলে এ ইন্টু বি। তো এটাকে আবার লেখা যায়, যেহেতু এটা AND Gate এর কাজ, এই যে আমরা এটাকে ইন্টু বলি, যে গুণ বলি, এটাকে অ্যান্ডও বলা যায়, তো অ্যান্ড আকারে আমরা লিখতে পারি, এটা হবে এ অ্যান্ড বি, এই দুইভাবে কিন্তু এটা লেখা যায়। এখন এটা হলো আমাদের যে প্রতীক। এখন এরপর আমরা দেখব এর সত্যক সারণী। তা আমরা সত্যক সারণী নিয়ে একটু দেখি, এই যে আমরা প্রতীকটা আছে এটা দিয়ে আমরা সত্য সারণীটা তৈরি করব। এখানে ইনপুটে কি আছে আমাদের সেটা আমরা লিখব।
ইনপুটে আমাদের এ বি আছে, আমরা এ বি লিখলাম এখানে, আর আউটপুটে আমাদের Y equal to A into B, এটা আমাদের মান। এটা আমাদের যে ইনপুট আমাদের কয়টি, এখানে ইনপুট আমাদের দুটি, two to the power N একটা সূত্র ব্যবহার করি, এখানে এন, এখানে ইনপুটের সংখ্যা লিখব এনের জায়গায়, এখানে ইনপুট কয়টি, দুটি, তাহলে two to the power two হবে, টু হলে আমাদের কত আসে ফোর, কারণ টু স্কোয়ার মানে টু ইন্টু টু। তা আমাদের যদি দুইটা ইনপুট হয় সেক্ষেত্রে আমাদের এখানে যে ঘরগুলো হবে চারটি, তাহলে আমাদের যদি তিনটা ইনপুট হয় তাহলে আটটি ঘর হবে তিনটা ইনপুট হলে, যেমন এ বি সি থাকলে এ বি সি আটটি হবে আমাদের, মানে মান যে আটটি ব্যবহার করবো আমরা। তো এখন আমাদের যেহেতু চারটা টু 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 চারটা ঘর, এখন আমাদের যে কাজটা সেটা হলো এখানে আমাদের কম্পিউটারে কাজ করলে দুটি মাত্র বাইনারি সংখ্যা, দুটি সংখ্যা নিয়ে জিরো আর ওয়ান। এখন এই চারটা ঘরের এপাশে আমরা যা লিখবো এপাশে তা গুণ আকারে প্রকাশ করে, বা এছাড়াও আমরা কিন্তু বলেছি যেখানে জিরোর প্রাধান্য, কোনো একটা যত ইনপুটের ঘরে আমরা এখানে যে দুইটা মান থাকবে এই দুইটা মানের মধ্যে যদি একটা জিরো থাকে আউটপুট, এটা আউটপুট, এই আউটপুট সরাসরি জিরো হয়ে যাবে। তা সেক্ষেত্রে আমরা এখন এখানে কয়টা জিরো কয়টা ওয়ান আমরা কিছুই কিন্তু বুঝতে পারতেছি না। এখন এখানে একটু লক্ষ্য করি, টু টু the পাওয়ার হওয়ার পর ফোর হয়েছে। এখন আমাদের এ বি দুই ঘরে বা দুই ঘরের জন্য ভাগ করবো, যদি আমরা দেখি এ বি, আমরা এখন এই যে দুই ঘরে আমরা প্রথম ঘরটা আমাদের এর অর্ধেক হবে জিরো, অর্ধেক হবে ওয়ান, মানে এখন আমরা জিরো ওয়ান দুজনের জন্য ভাগ করবো এই চারটাকে, তাহলে চারের অর্ধেক কত আমাদের, চারের অর্ধেক দুই, তা দুইটা জিরো আগে প্রথম, প্রথমে দুইটা জিরো, এরপরে দুইটা ওয়ান হবে, তাহলে আমরা প্রথম দুইটা জিরো পরে দুইটা ওয়ান হবে। এরপরে এই দুইয়ের অর্ধেক কত হবে ওয়ান, মানে অর্ধেক অর্ধেক, তা দুইয়ের যে অর্ধেক যেটা অর্ধেক যদি ওয়ান, এই ওয়ান প্রথম একটা জিরো লিখবো, পরে একটা ওয়ান লিখবো, একটা জিরো একটা ওয়ান, এরপর যে খালি থাকবে তাও আবার ওই একটা জিরো একটা ওয়ান, এবার আমরা লিখবো একটা ওয়ান। এখন যে আমাদের এই ঘরে ভাবে সাজানো হয়েছে, এটা আমরা আরেকটা দেখবো যখন আমরা two to the power three বা তিনটে ইনপুটের জন্য যাওয়া হয়, ওটা দেখলে আরও ক্লিয়ার। এই দুইটা ঘরে কোনো একটা ঘরে যদি জিরো থাকে আউটপুট জিরো হবে, এখানে দুইটার মধ্যে জিরো আছে তাই এটা জিরো হবে, এখানে একটা জিরো আছে জিরো হবে, এখানে একটা জিরো আছে জিরো হবে, এখানে জিরো নাই এই জন্য ওয়ান। জিনিসটা ক্লিয়ার? কোনো একটা ঘরে এখানে আমরা এই যে বলে দিয়েছি যে এই গেটে জিরো এর প্রাধান্য, একটা জিরো থাকলে আউটপুট জিরো হবে, এই দুইটা ইনপুটের মধ্যে একটা জিরো থাকলে আউটপুট সরাসরি জিরো চলে আসবে। এটা আমাদের সত্যক সারণী। তাহলে আমরা মোটামুটি গেট এবং সত্য সারণী এটা দেখতে পেলাম। এবার আমরা দেখব লজিক সার্কিট, যেটা একটা লজিক সার্কিটটা যে এটা কাজ করে কীভাবে, আমরা যদি একটা লাইট ব্যবহার করে এটা দেখি, এটা দেখবো এখন। তা আমরা তারা একটু দেখি তাহলে কীভাবে ব্যবহার করা হয় লাইটটা।
আচ্ছা, এখানে আমরা দেখি কম্পিউটারের ভাষায় জিরো মানে হলো অফ আর ওয়ান মানে হলো ওয়ান, অন করা, ওয়ান মানে অন করা। এখন আমরা এখানে দেখা যায় কোনো একটা সুইচ যদি অফ থাকে লাইটটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। এখানে দুইটা সুইচ অফ, লাইটটা অফ, দুইটা একটা সুইচ অফ, লাইট অফ। তো এইভাবে একটা যে আমরা সার্কিট দেখবো, লজিক সার্কিট দেখি আমরা একটু, আমরা এখন দেখা যায় এখানে চারটা ঘরের জন্য চারটা সার্কিট অ্যাড করতে হয় বোঝানোর জন্য। তা আমরা একটা দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এখানে আমাদের এখানে দুইটা সুইচ জিরো জিরো মানে অফ করা আছে, এখানেও চিত্র কিন্তু তাই দেখা যায়, আমরা জাস্ট সুইচটা অফ করে রেখেছি। এখানে যদি আমরা অন করি তাহলে এটার সাথে এটা লেগে যাবে। তো এখন যদি আমরা অফ থাকে লাইটটা কিন্তু কখনোই এ পাশ থেকে যখন আমার বিদ্যুৎ প্রবাহিত হবে তখন কিন্তু দুটা সুইচই অফ, আমাদের কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, সেক্ষেত্রে আমাদের লাইটটা কিন্তু অন হবে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের অফ, এটা কিন্তু আমরা প্রমাণ পেলাম। এরপর যদি আমরা এটা আমরা এটার জন্য আর্ট করেছি, প্রথম ঘরটার জন্য আমরা এই চিত্রটা আর্ট করলাম। এখন আমরা দ্বিতীয় ঘরটার জন্য যদি চিত্র আর্ট করি সেক্ষেত্রে আমরা একটু দেখি, সেটা হলো একটা অফ থাকবে আরটা অন করে দিয়েছি। এর আগে যেটা আমরা দেখিয়েছি প্রথমটার জন্য যেটা দুইটাই অফ ছিল, দুইটা যদি অফ থাকে এখান থেকে আমাদের বিদ্যুৎ কিন্তু এভাবে প্রবাহিত হতে পারবে না, সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে লাইটটা কিন্তু আর অন হবে না, এটা অফ থাকবে কিন্তু। তো যদি আমি লাইটটি এর পরেরটা দেখি আমি যে একটা অফ, এটা অফ, বি কিন্তু অন করা, মানে এখানে আমরা যেটা জানি যে জিরো হলো অফ আর ওয়ান হলো অন করা। সেক্ষেত্রে আমরা এই প্রথম ঘরটা দেখি আমরা এখানে যদি আমাদের লাইটটি এখানে কিন্তু অফ, কারণ কি দুইটাই অফ মানে জিরো জিরো। পরেরটা আমরা দেখি একটা জিরো একটা ওয়ান, মানে এখানে ওয়ান দেওয়া আছে, ওয়ান মানে অন করা, তো এটা আমাদের অফ, এটা কিন্তু অন করা, তো সেক্ষেত্রে কিন্তু লাইটটা তাও কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, যেহেতু এটা অন করা নাই। পরেরটা দেখি এটা অন এটা অফ, এটা অন এটা অফ, তাও কিন্তু আমাদের বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না সেটা, তো সেটা মানে লাইটটি কিন্তু এটা অফ। আর এক্ষেত্রে আমরা দেখি পরেরটা দুইটাই অন করা, দুইটাই অন করা, কিন্তু আমাদের বিদ্যুৎ প্রবাহিত হবে এবং লাইটটি কিন্তু অন হবে। তা আমরা যেটা বুঝতে পারলাম যে যদি কোনো একটা সুইচ অফ থাকে সেক্ষেত্রে লাইটটি কিন্তু অফ থাকবে। এই যে এখানে জিরোর প্রাধান্য মানে অফের প্রাধান্য বেশি, অফ থাকলে অফ থাকবে। আর যদি আমার লাইটটি অন করতে যাই সেক্ষেত্রে সবগুলোই আমাদের এক্ষেত্রে সুইচগুলো অন করে দিতে হবে। তাই মোটামুটি আমার একটা ধারণা চলে আসছে। তা আমরা যেটা বললাম যে এটা হলো দুটি ইনপুটের ক্ষেত্রে, তা তিনটি ইনপুটের ক্ষেত্রে আমরা এই যে মানটা ভাগ করা আমরা অনেকে কিন্তু বুঝতেছি না, এবার যখন দেখব সেক্ষেত্রে অনেকটা ক্লিয়ার হবে আমাদের।
আমরা যেটা দেখিয়েছি AND গেটের যে ইনপুটে যখন আমরা মানগুলো দিই জিরো ওয়ান, মানে এই ওয়ানটা জিরোটা ভাগ করার ক্ষেত্রে কিন্তু আমরা একটু এখনও কনফিউজ যে কীভাবে ভাগ করতে হয়, সেটা আমরা এখন যখন তিনটি ইনপুটের ক্ষেত্রে দেখব অনেকটা আমাদের ক্লিয়ার হবে। এখানে ক্ষেত্রে সবাই একটা মনোযোগ সহকারে দেখি। তাহলে তিনটি ইনপুটের ক্ষেত্রে আমাদের যে এখানে প্রতীকটা কীরকম হবে একটু দেখি সবাই। A to B into C, তাহলে আমাদের ইনপুটে এটা মানটা গুণ আকারে বের হয়েছে এবং এটাকে এভাবে লেখা যায় A and B and C, যেহেতু এই গেটের নামটা হলো AND Gate. এই AND Gate এখানে এই যে যে ইনপুটটা ব্যবহার করি এটা হলো অ্যান্ডের যে কাজ, এটা আমরা লিখতে পারি, দুইভাবে লেখা যায়। আমরা এখন এটা আমরা সত্যক সারণী যেটা দেখবো যে কীভাবে মানটা ভাগ করে, যে এ বি সিতে আমরা যে মানটা দিই এটা কীভাবে ভাগ করে এটা আমরা একটু লক্ষ্য করি। তাহলে আমরা সবাই একটু দেখি, এখানে এবার সেটা লক্ষ্য করি। আমাদের যেহেতু তিনটা ইনপুট, আমাদের তিনটা যেহেতু ইনপুট, তাহলে এ বি সি তিনটা লিখলাম এবং আউটপুট একটি Y is equal to A B C, Y is equal to A B C. এখন এই তিনটার জন্য আমরা যেটা সূত্রে বলছিলাম টু to the power N হলো সূত্র, এক্ষেত্রে আমাদের এন এর জায়গায় আমরা মানটা লিখব, ইনপুট কয়টি, তিনটি আমাদের, তাহলে এখানে এন এর জায়গায় থ্রি লিখবো, তাহলে আমাদের কত আসতেছে এইট, মানে আটটি ঘর হবে এখানে, এখানে আটটি ঘর হবে। তাহলে আমরা আটটি ঘর করি। এখন আটটি ঘরে আমরা এই যে জিরো ওয়ান যেটা, এই ভাগটা আমরা এখন একটু বোঝার ট্রাই করব। আটটি যেহেতু আটটি অর্ধেক প্রথম ঘরে এর অর্ধেকটা আমাদের এ এবং বি যে মানটা আছে মানে জিরো এবং ওয়ানটা লিখতে হবে অর্ধেকটা ঘরে। তাহলে আমাদের আটের অর্ধেক আমাদের কত আসে এখানে চার, তা চারটা জিরো চারটা ওয়ান আগে লিখবো। দেখ এখানে আমরা চারটা জিরো, তাহলে আমাদের যেহেতু চারটা জিরো চারটা ওয়ান, এবং এই চারের অর্ধেক কত আমাদের সেটা আবার এখন লিখতে হবে, চারের অর্ধেক দুই, দুইটা জিরো দুইটা ওয়ান লিখতে হবে আগে। এভাবে আমরা পরের ঘরগুলো ফিল আপ করবো, দুইটা জিরো পরে দুইটা ওয়ান, আবার দুইটা জিরো পরে দুইটা ওয়ান, এভাবে আমরা লিখতে হবে। পরের এই দুইয়ের অর্ধেক আমাদের কত এক, তাই একটা জিরো একটা ওয়ান, এভাবে আমরা লিখতে থাকবো পরে ঘরে, একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এভাবে আমরা লিখবো।
তো এখন আমাদের যে কাজটা হলো, যদি আমরা বলেছিলাম AND গেটে জিরোর প্রাধান্য বেশি, কোনো একটা ইনপুটে, এই যে ইনপুট এই ঘরটায় কোনো একটা ঘরে যদি আমাদের একটা জিরো পাই, মানে একটা যদি সুইচ অফ থাকে লাইটটি অফ হোক থাকবে, এক্ষেত্রে জ্বলবে না সেটা। তাহলে এক্ষেত্রে আমাদের এখানে জিরো আছে, এ থেকে প্রথম থেকে এই পর্যন্ত, মানে দেখো শেষের ঘরটা ছাড়া কিন্তু সব ঘরে একটা না একটা আমাদের এখানে জিরো আছে, তাহলে সবগুলোই মানে অফ আছে সুইচ, তার মানে অফ হবে জিরো জিরো। শুধু এই ঘরটা আমাদের তিনটা সুইচই এখানে অন করা, সেক্ষেত্রে আমাদের লাইটটা জ্বলবে এখানে। তাহলে আমরা এগুলো কিন্তু এভাবে আমরা সার্কিট, যেটা হলো আমরা লজিক সার্কিট, আমরা একটার ক্ষেত্রে দেখি, তাহলে তিনটার ক্ষেত্রে কীরকম হবে। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারলাম যে এটা হলো AND গেটের কাজ, কোনো একটা সুইচ যদি অফ থাকে লাইটটি অফ থাকবে। তাহলে এক্ষেত্রে প্রথমটার জন্য আমি কিন্তু এটা চিত্রটা আপনাদের লজিক সার্কিটটা এটা আমি দেখালাম। তাহলে আমরা দেখি এখানে এটা অফ, এটা অফ, এটা অফ, তার মানে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, সেক্ষেত্রে লাইটটি কিন্তু অন হবে না। এভাবে আমরা সবগুলো চিত্র যদি দেখি এভাবে পারবো। আমাদের এতগুলো চিত্র আর্ট করা দরকার নেই, প্রয়োজন নেই, শুধুমাত্র যার বোঝার জন্য এটা দেওয়া হয়েছে যে এভাবে এই কাজটা আমাদের AND গেটটা করে। যদি AND গেটে কোনো একটা সুইচ আমাদের অফ থাকে সেক্ষেত্রে লাইটটি অফ থাকবে। তাহলে মোটামুটি আমাদের AND Gate সম্পর্কে ধারণা চলে আসছে, কারণ আমরা এই AND গেটের কাজ বুঝতে পারলাম, AND গেটের সংজ্ঞা বুঝতে পারলাম, চিত্র, আমাদের এখানে সত্যক সারণী এবং লজিক সার্কিট মোটামুটি একটা ধারা চলে আসছে। এবার আমরা এর পরের যে ক্লাসটা নেব সেটা হলো OR gate সম্পর্কে। তাই AND গেটের কাজটা কি, গুণ করা এবং এটা কীভাবে কাজ হয় সব আমাদের দেখানো হয়েছে। তাই মোটামুটি সবাই আশা করি অনেকটা বুঝতে পেরেছি আমরা। তা আজকের ক্লাস আমাদের এ পর্যন্ত, সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ। আবার নেক্সট ক্লাসে।